নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি সিম বাটা বা সিম ভর্তার একটি রেসিপি নিয়ে। এর জন্য আমি এখানে পরিমাণ মতো সিম নিয়েছি। দুপাশের পাতলা যে শিটটা সেটা বাদ দিয়ে নিয়েছি। একটা শিমকে দুটুকরো করে কেটে নিয়েছি, তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সিম বাটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি সিম সেদ্ধ করে নেব। 100% সেদ্ধ করব না, 70% মতো সেদ্ধ করে নেব। এর জন্য গ্যাসে একটি পাত্র বসিয়েছি, তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। সিম আমি সেদ্ধ করব, খুব বেশি জল দেওয়া যাবে না। এভাবে জল দিতে হবে, সিম সেদ্ধ হওয়ার পরও জল যাতে না থাকে। সামান্য পরিমাণে জল থাকলে কোনো অসুবিধা নেই, খুব বেশি জল অ্যাড করা যাবে না। সিম সেদ্ধ হওয়া পর্যন্ত এভাবে একটু ঢেকে দিলাম। সিম আমি 70% মতো সেদ্ধ করে নিয়েছি। অল্প জল রয়েছে, এই জলটা আমি ফেলবো না, এতে সিমের যে ফ্লেভারটা সেটা খারাপ হয়ে যাবে। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর লাগছে রসুন। আমি এখানে 10-12 কোয়া রসুন থেতো করে নিয়েছি। রসুন বেটে ব্যবহার করার থেকে বা কুচি করে ব্যবহার করার থেকে থেতো করে ব্যবহার করলে রসুনের স্মেলটা খুবই ভালো আসে। দুটো পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। ভর্তা তৈরি করার জন্যে কড়াইতে দিয়ে দিয়েছি 3 চামচ সরষের তেল। ভর্তা সরষে তেলে করলেই ভালো হবে। এবার দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। লঙ্কা হালকা করে ভেজে নেব। লঙ্কা হালকা করে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজলে কালারটা খারাপ হয়ে যাবে। তেল সহ উঠিয়ে নেব। এই তেলে দিয়ে দেব রসুন, যেটা আমি থেতো করে রেখেছিলাম। তার আগে পেঁয়াজ ভেজে নেব। শিম ঠান্ডা হয়ে গেছে, শিম বেটে নেব।
আপনারা চাইলে শিলেও বাটতে পারেন, তবে শিলে বাটলে এই শিম ভর্তার স্বাদটা অনেকটাই ভালো হবে। এইটুকু জল আমার বেশি হয়েছিল, এটা আমি শিমেই অ্যাড করলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। পেঁয়াজে খুব সুন্দর একটা কালার চলে এসছে। তেল ঝরিয়ে একটা পাত্রে উঠিয়ে নেব। পেঁয়াজ ভাজা তেলে দিয়ে দেব রসুন। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। শিম আমি বেটে নিয়েছি। রসুন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব একটা চেরা কাঁচা লঙ্কা। রসুনের সাথে কাঁচা লঙ্কা 1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব বেটে রাখা শিম। আর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে জল। মিক্সচারের গায়ে যেই শিম বাটাটা লেগেছিল সেটা ধুয়ে আমি এখানে সামান্য পরিমাণে জল অ্যাড করলাম। এর থেকে বেশি জল অ্যাড করা যাবে না। এটাকে পুরো রান্না করে করে শুকনো করে নিতে হবে। অনবরত নাড়াচাড়া করে শুকনো করে নেব। আর দিয়ে দেব লবণ আর দুটো ভাজা লঙ্কা, যেটা আমি লবণের সাথে একসাথে মেখে নিয়েছি। যে কোনো ভর্তায় ভাজা লঙ্কা ব্যবহার করলে ভর্তার স্বাদটা খুবই ভালো হয়। যতক্ষণ না পর্যন্ত কড়াই থেকে ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে তলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। সিম বাটা বা সিম ভর্তা তৈরি হয়ে এসছে, অনেকটাই ড্রাই হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে আসছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজ। পেঁয়াজ আমি কিছু পরিমাণে উঠিয়ে রেখেছি।
পরে অ্যাড করব। পেঁয়াজের সাথে 1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। সিম ভর্তা রেডি সার্ভ করার জন্য। সিম ভর্তা বা সিম বাটা রেডি। আমি একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। উপর থেকে এভাবে একটু ছড়িয়ে দেব ভাজা পেঁয়াজ, এটা পুরোপুরি অপশনাল। আর দিয়েছি ভাজা লঙ্কা। আর দিয়ে দেবো যেই তেলটা আমি উঠিয়ে রেখেছিলাম। সিম ভর্তার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এ পর্যন্ত থাক। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।